হ্যালো বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম লোকনাথ বাবার মন্দিরে। সেখানে গিয়ে পুজো দেওয়ার পর মনে হলো একটু ভিডিও করে নেই। মন্দিরের পরিবেশটা এত সুন্দর যে কি বলবো। তোমরাও আমাদের সাথে লোকনাথ বাবার দর্শন করো। আর পাশেই এই যে ওর সাথেই লাগানো মায়ের মন্দির, কালীঘাটের মা। আরও কিছু মন্দির ছিল তার সাথে, এই যে রাধা গোবিন্দ মন্দির, তার সাথেই এত শান্ত স্নিগ্ধ মূর্তি, প্রত্যেকটা মূর্তি এত সুন্দর কি বলবো, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। আর পাশে এই যে শিবলিঙ্গ, এটা একটু আলাদাভাবে এক সাইডে আছে। তোমরাও যারা গেছো তারা নিশ্চয়ই জানো। আর এই যে গণেশ মূর্তি, এখানেও রোজ পুজো হয়। সব মূর্তিগুলোই সাদা পাথরের, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে লোকনাথ বাবার সান্নিধ্যে যারা যারা এসেছিলেন তাদের মূর্তিগুলো পাশের বিল্ডিংয়ে ওখানে মন্দির করে ওখানে রাখা আছে। হলেন ত্রৈলঙ্গ স্বামী, এনাদের সবার মূর্তি রাখা আছে ওখানে, রোজ পুজোও হয়। এই যে এখানে ফটো রাখা আছে, নিচে নাম লেখা আছে। ইনি হলেন শ্রী শ্রী ত্রৈলঙ্গ স্বামী। আর ইনি হলেন, এনার ওই ফটো দিয়ে নাম লেখা আছে নিচে, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী। আর ইনি হলেন, এনারও পাশে ফটো দিয়ে নিচে নাম লেখা আছে, ইনি হলেন শ্রী শ্রী বেণীমাধব ব্রহ্মচারী। এনাদের দেখে তারপর আমরা রওনা দিলাম।